হ্যালো বন্ধুরা, আজকে আমাদের নতুন জায়গায় চলে যাওয়ার দিন। তো বামদাদা আর কি সকাল থেকে উঠে চাটা খেয়ে এই আমাদের বাড়ির সামনে কিছুটা মাটি অনেক মানে রয়েছে, এবার সেগুলো সাইডে কিছুটা দিয়ে দিচ্ছে তুলে তুলে। ওইখানটাতে বামদাদা খগুলো এক জায়গায় করেছে, তারপর ওখান থেকে এসে এই বালতি ভরে ভরে মাটি ওই সাইডে মানে পাঁচিলের মধ্যে একটু উঁচু করতে হচ্ছে, তো সেখানে দিয়ে দিচ্ছে। আর আমাদের আজকে সন্ধেবেলা ট্রেন, সন্ধেবেলা না রাত্রে ট্রেন, রাত্রে এগারোটা কুড়িতে ট্রেন। তো এখন দুপুরবেলা হয়ে গেছে। আর মা রান্না করেছে চিকেন আর মাছ আর হচ্ছে একটা পটলের তরকারি, তো সেইটা খাচ্ছি আমি। আর আমার মার খুব মন খারাপ, কারণ হচ্ছে আজকে আমরা চলে যাব তো। আর আমাকে মা বেশি দূর আর কি পাঠাতেই চায় না সবসময়ের জন্য, এবার তো অনেক দূরে চলে যেতে হবে, সেই জন্য খুব মন খারাপ মার। আর বাবা ওখানে বসে বসে একটু ফোন দেখছিল, আর মার খুব মন খারাপ, মা শুধু সেই কাঁদছে, কালকে থেকে কান্না শুরু করেছে। এবার আমি তো বসে বসে খাচ্ছিলাম। এই নতুন বাড়ি এসে আর কি বাংকারে বসে আমি ভাত খেতে পারি আর রাস্তা দেখতে পারি, যদিও রাস্তা এখান থেকে অনেকটা দূর, কিন্তু রাস্তা দেখতে পারি, ভাত খেতে পারি বাংকারে বসে। এখানে এসে মাত্র আমরা আট দিন থাকতে পারলাম, আর এবার চলে যেতে হবে। আমারও খুব মন খারাপ লাগছে। নতুন বাড়ি হলো, তারপরে ভাড়া বাড়ি থেকে এখানে এসে মোটে আমরা আট দিন থাকতে পারলাম নিজেদের বাড়িতে। এবার আট দিন থাকছি, আবার চলে যেতে হচ্ছে অন্য জায়গায়, আর সেখানে গিয়েও আবার ভাড়া বাড়ি, মানে কি বলবো। ওই দূরে রাস্তা দেখা যাচ্ছে। যাই দুটো খেয়ে নিই, নিয়ে একটু রেস্ট করে নেব। এবার আমাদের সব লাগেজগুলো গোছাতেও হবে, সেখানে গিয়ে আবার নতুন সংসার। আর এখন বামদাদা খেতে বসেছে, মা বাবারও এখনও খাওয়া হয়নি। এবার আমি একটু রেস্ট টেস্ট করে আর কি রেডি হয়ে গেছি। এখন রাত্রি প্রায় নটা বাজতে গেছে। এবার আমরা এখন বেরোচ্ছি। আমার মা তো কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে, বাবাও কেঁদে কেঁদে ফেলেছে, মেয়ে অনেক দূরে চলে যাচ্ছে। আমারও কিন্তু মন খারাপ হচ্ছে, কারণ আমার একদমই এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না, কারণ বাড়ার সাথে এত বছর থাকলাম, তারপরে আবার একটা নতুন বাড়ি হলো, তাও বাড়িতেও থাকতে পারলাম না, মানে কিছু করার নেই। এখন সবাই একটা ছবি তুলছিলাম, তা ছবি তুলতে তুলতে ভিডিও হয়ে গেছিলো। যাই হোক, এবার বেরোতে হবে। মারা রাস্তা পর্যন্ত এসছিলো, আর মাদের বললাম বাড়ি চলে যাও। আর এখন আমরা আর কি হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন এসে এখন এসে পৌঁছে গেছি বারাসাত স্টেশনে। বারাসাত স্টেশনে যদি টোটো করে এসেছি। এবার এখান থেকে শিয়ালদার ট্রেন ধরবো। একটু আগে আগে বেরোতে হয়, নইলে আবার এখান থেকে যদি লেট হয়ে যায় তাহলে আবার শিয়ালদায় গিয়ে ট্রেনটা হয়তো চলে যাবে।
তো বারাসাত থেকে এখন আমরা কিন্তু শিয়ালদা পৌঁছে গেছি। আমাদের ট্রেনটা অনেক দেরি আছে, আমরা একটু আগে আগেই পৌঁছে গেছি আর কি। বারাসাত থেকে শিয়ালদা আসতে তো বেশিক্ষণ লাগে না। তো যাই হোক, এখন আমরা ওয়েট করি কখন ট্রেনটা দেবে, তারপর আর কি আমরা ট্রেনে গিয়ে বসবো। এখনও ট্রেনটা দেয়নি, তো একবার এখানে একবার সেখানে করে করে ঘুরছি। যদিও টাইম হয়ে গেছে, এক্ষুনি দিয়ে দেবে আশা করি ট্রেন। কলকাতা ছেড়ে যেতে আমার কিন্তু সত্যি খুব মন খারাপ হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, যেতেই হবে, যেতেই হবে। সত্যি আমার এত মন খারাপ করছে যে কী বলবো, একদম ভালো লাগছে না যেতে, কিন্তু যেতে হবে বামদাদার জন্যে। বামদাদার সাথে থাকতে গেলে তো আমাকে যেতেই হবে। তো যাই, এখন ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেন ছেড়েও দিয়েছে। আর আমি ও আমার উপরের সিট, আমি মানে ট্রেনে উঠেই উপরে উঠে বসে পড়েছি। আর ঠান্ডা ঠান্ডা লাগছে বলে আমি উপরেই বসে পড়েছি। রাত্রে আমি ঘুমিয়ে গেছিলাম, আর বাড়ি থেকে যেহেতু খেয়ে বেরিয়েছিলাম রাত্রে কিছু খেতেও লাগেনি। মা খাবার দাবার দিয়েছিল, ডিম সিদ্ধ, তারপরে আরও কী কী দিয়েছে, মিষ্টি টিষ্টি, সেগুলো কিছু খাইনি। সকালবেলা উঠে দেখি চা বাগানের মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে, তো আমি একটু ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম। অ্যাকচুয়ালি চা বাগানের মধ্যে দিয়ে দিয়ে ট্রেন যাচ্ছে, এটা দেখতেই আমার মজা লাগছে, তাই আমি ভিডিওটা বানাচ্ছি। আর এখন বেলা হয়ে গেছে তো প্রচুর রোদ উঠে গেছে, মানে সারা রাত আমি আজকে মানে এই প্রথমবার হলো যে আমি ট্রেনে রাত্রে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। মানে ঘুমিয়ে গিয়েছিলাম বলতে একবার জাগছি একবার ঘুমাচ্ছি, এরম ব্যাপার হচ্ছিলো আর কি। এখন দূরে শুধু আনারস গাছ, ধান আর চা, মানে চা ধান আর আনারস সারা রাস্তায় মানে দেখতে দেখতে আসছি। মানে আমি যখন ঘুম থেকে উঠেছি তখন শিলিগুড়ি পার হয়ে গেছে, আর তারপর থেকেই দেখছি এরকম চা বাগান আর আনারস বাগান আর ধান ক্ষেত। এবার তো এদিকটাতে পুরো ধান পেকে হলুদ হয়ে আছে, কি যে ভালো লাগছিল দেখতে, কি বলবো, একদম মন ভরে যাচ্ছিলো মানে ধান ক্ষেতটা দেখতে। প্রচুর জমিতে ধান এদিকে, মানে এত মন ভালো হয়ে যাচ্ছিলো এগুলো দেখে, এটা কি বলবো, মানে দেখে চোখটা একদম জুড়িয়ে যাচ্ছে, পুরো মাঠ হলুদ হয়ে গেছে। প্রকৃতির সত্যি অপরূপ দৃশ্য, অপূর্ব সৌন্দর্য। আবার এই যে জলের মধ্যে হাঁস বেড়াচ্ছে, অনেক দূরে দূরে একটা দুটো করে করে বাড়ি, আর তার মধ্যে কি বলবো মানে ধান ক্ষেতের মধ্যে একটা দুটো করে করে বাড়ি, এরকম ব্যাপার। কি যে সুন্দর লাগছে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে সত্যি।
শুধু হলুদ হলুদ আর হলুদ মাঠের মধ্যে। কিছু কিছু ধান দেখছি কাটাও হয়ে গেছে। যাই হোক, আমরা আলিপুরদুয়ার নেমে ওখান থেকে চলে এসেছি কামাখ্যাগুড়িতে। আর কামাখ্যাগুড়িতে এসে কাকিমার হোটেলে খেতে বসেছি। কত কিছু দিয়েছিল খেতে। তো আমরা একটা মাছ নিয়েছিলাম, খেয়ে দিয়ে এসে ঘরে আর কি ঢুকলাম। ঘরে এই অবস্থা, আগে তো জিনিসপত্র পাঠিয়ে দেওয়া হয়েছিল, তো বামদাদা কিছুই এখনও গুছিয়ে উঠতে পারিনি। এবার আমরা স্নান টান করে এসেছি, এবার সব কিছু আর কি সেট করব, জিনিসপত্র যেখানে যা রাখা সেখানে সেগুলো রাখবো। স্নান করে যেন একটু শান্তি পেলাম একদিন পরে। তো বামদাদা আর আমি এখন সন্ধ্যাবেলা বেরোচ্ছি, কিছুটা গুছিয়ে নিয়েছি ঘরের মধ্যে, এখন বেরোচ্ছি একটু বাজার করতে। আগে আর কি বেরিয়ে এদিক ওদিক একটু ঘুরবো আশপাশটা, তারপরে আমি একটু বাজার করব। তো বামদাদা যেহেতু এখানে থাকে, ওর তো সব পরিচিত জায়গা, এখন এখন এটা ওর পরিচিত জায়গা হয়ে গেছে, তো ও সব কিছু চেনে। বাইকটা নিয়ে আর কি প্রথমে এলাম পেট্রোল পাম্পে তেল ভরতে, তারপরে মোটামুটি এদিক ওদিক সেদিক একটু ঘুরছি, তারপর আর কি বাজার করে নিয়ে ঘরে ঢুকে যাব। এখন রেল গেটে চলে এসেছি, আর গেটও পড়ে গেছে। আর গেট পড়ে গেছে বলে আমরা আর সোজা রাস্তায় গেলাম না, ডান দিকে ঘুরে গেলাম। ঘুরে গিয়ে একটা গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। আমরা যেহেতু এরকম উদ্দেশ্যহীনভাবে ঘুরতে ভালোবাসি, আর এসে তো নর্থ বেঙ্গলে এসে ঘোরার জায়গা প্রচুর। একটা দোকান দেখলাম প্রচুর জলপাই বিক্রি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে গিয়েছি, গিয়ে সবজি বাজারটা করে নিলাম। প্রথমত জলপাই দেখে আমি দাঁড়িয়েছিলাম, তারপরে আরও যা সবজি নেওয়ার ছিল সেগুলো সব নিয়ে নিলাম, লঙ্কা, ফুলকপি অনেক কিছু নিয়েছি। আর ওখান থেকে মেন কামাখ্যাগুড়ি বাজারে এখন আর কি ঢুকছি। আর এখান থেকে কিন্তু আমাদের মুদিখানার জিনিস কেনার আছে, কিছু আলু পেঁয়াজ এসব কিনতে হবে। তো এখন আলু পেঁয়াজের দোকানে চলে এসেছি, আর আলু আর পেঁয়াজ নিচ্ছি। এরপর আমাদের এখনও মুদিখানার জিনিস নিতে হবে। একদম নতুন সংসার পাততে হচ্ছে এখানে এসে, এই আর কি, সেই নতুন করে সংসার শুরু করার মতো অবস্থা আমাদের। যাই হোক, এই বাজারটা সন্ধেবেলার দিকে এরকমই বসে। তো যা যা নেয়ার নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম চপ মুড়ি। আর রাত্রিবেলা এত টায়ার্ড হয়ে গেছিলাম, এই চপ মুড়ি খেয়ে কিন্তু ঘুমিয়ে গেছিলাম। আর আমাদের আর কী বলবো, মানে রান্না করার এনার্জি ছিল না। সারা রাত ট্রেনে, তারপরে এবার এই সারাদিন চললো।